আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? এই দেখুন পাপিয়া এখনো ঘুমাচ্ছে। এই পাপিয়া, পাপিয়া ওঠো, ঘুম থেকে ওঠো। আমরা রুটি তো রেডি হয়ে গেছে, এখন আমি রুটি খাবো। ওঠো, দেখো তোমাকে আমি যাচ্ছি রুটি খাওয়ার জন্য। আমার চা কোথায়? চা খাবো এখন।
আমাকে রেখে রেখে দিয়ে তুমি চা খেয়ে নিচ্ছ।
তুমি ঘুমাচ্ছ, তার জন্য আমি চা তো খেতে হবে।
আমি তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে আসছি, আমিও খাবো তো রুটি। ঠিক আছে, আমি যাচ্ছি।
বিসমিল্লাহ।
এখন আমি মুখটা ধুয়ে চলে আসছি, যাই তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে আসি। এখন আমি ঘুম থেকে উঠে গিয়েছি, তারপর আমি এখন ব্রাশ করে আসবো, তারপর আমি রুটি খাবো বসে বসে। যাই তাড়াতাড়ি।
তাড়াতাড়ি যাও, আমি নাহলে খেয়ে নেবো সবটা।
না, তুমি আমাকে রেখে রেখে সবকিছু খাবে না।
এই যে দেখুন কত সুন্দর করে চাটা বানিয়ে দিয়েছি পাউডার দুধ দিয়ে, এবং এই যে আটার রুটি, এটা আমরা ডেলি সকালে খাই। সকালে আমাদের টিফিন, রোজ সকালে আমাদের ফ্যামিলিতে আটা রুটি পাওয়া যাবে। আমরা প্রত্যেক দিন আটা রুটি খাই সকালে। তারপরে একটা দেড়টা বাজলে ওই সময় ভাত খাবো। আর কত বড় জগের রুটি চা দিয়েছে দেখুন। আজকে চাটা শেষ স্বাদ। পাপিয়ার জন্য একটা রেখে দিয়েছি আমি, এই দেখুন। আর পাপিয়ার জন্য আরও আছে নাকি গরম, তাহলে আমি ওটা খেয়ে নেব। আমার চাটা শেষ হয়ে গেলো, তার জন্য আবার সবজি নিয়ে এলাম, মাছ দিয়ে কুমড়ো দিয়ে সবজি ওটা দিয়ে। এখন বাকি একটা রুটি ছিল, ওটা খাবো, ওই রুটিটা খাবো একটু দূরে। হ্যাঁ গাইস, এই যে আমার খাওয়া শেষ, একটু জল খাবো। আলহামদুলিল্লাহ।
এই যে দেখো, আমিও ফ্রেশ হয়ে এসে গিয়েছি, আর আমিও এখন খাবার খাবো। এখানে তরকারি আছে, রুটি আছে, চা আছে। চলো এখন আমি খেয়ে নিই।
এই যে পাপিয়ার টিফিন চলে এসেছে, এটা কিন্তু আমাদের সকালবেলার টিফিন, যা আমরা রোজ রোজ ওই টিফিনটি আমাদের ফ্যামিলিতে চলে। আপনারা কে কে খান সকালে ওটা জানাবেন। এবং পাপিয়া দেখুন ঘুম থেকে কত দেরি করে উঠলো, আজকে স্কুল নেই বলে।
এখন আমি খেয়ে নেব। বিসমিল্লাহ।
পাপিয়া কি খুঁজছ?
তুমি না বললে এখানে মাছ আছে, কোথায় মাছ?
হ্যাঁ মাছ আছে দেখো,
এইগুলো তো ছোট ছোট মাছ।
ছোটো মাছই তো ভালো, ছোটো মাছের ঝোল খুব ভালো।
যদি আমার কাঁটা লেগে যায় গলায়।
দেখে দেখে খাও, আস্তে ধীরে খাও।
আলহামদুলিল্লাহ। গাইস আমার এখন চা খাওয়া শেষ, কমপ্লিট। এখন আমি একটু বই নিয়ে বসবো, পরে তারপর একটু খেলা করব। চলো দেখা যাক। আর বাবাও একটু সাইডে যাবে, তার জন্য বাবাও কিন্তু রেডি হয়ে যাচ্ছে। চলো, এই যে আমি এখন বই নিয়ে বসে গিয়েছি, বই পড়ে তারপর একটু খেলা করব। এই যে আজকে আবার টিউশন আছে, তার জন্য আপনাদের সঙ্গে আমি পরে কথা বলছি। এই যে আমার এখন পড়াশোনা শেষ, এক ঘন্টা আমি পড়াশোনা করলাম, তারপর আমি এখন বইগুলো গুছিয়ে নেব। এই যে আমার রান্নাবাটি, এখন এগুলো দিয়ে আমি খেলা করব। আমি এখন খেলা করব। আর এখান দিয়ে বাবা কিন্তু সাইডে চলে যাবে এখন, আমাদের বাবা এখন চলে যাবে। আর বাবা হচ্ছে গিয়ে রাবারের ব্যবসা করে, তার জন্য বাবার বাবাকে ফোন করেছিল সাইড থেকে, তার জন্য বাবা চলে যাচ্ছে এখন। চল বাবা।
এই যে বাবা কিন্তু চলে যাচ্ছে।
ঘুরে ঘুরে আমি সিট কিনছি, দেখুন এই রাস্তা দিয়ে যাইতে হয়। এই বাড়ি থেকে এই সিটটা নিয়ে নিলাম। হুম, এখন আমি চলে যাচ্ছি অন্য এক বাড়িতে, এখন দেখবো আবার আবার কিনবো এখান থেকে। ঘুরে ঘুরে কিনতে হয় তো অনেক পরিশ্রম আছে এখানে। এই বাড়ির থেকে কিনবো এখন আবার আমি এই বাড়ি থেকে। এই বাড়ি ফাইনালি আমরা এগুলো কিনে নিলাম, ষোলো কেজি সাতশো সিট। এখন দেখা যাক কত আসবো ওটার দাম। তো ফাইনালি আমরা ষোলো কেজি পাঁচশো সিটের দাম একশো চল্লিশ টাকা করে হলে দুই হাজার তিনশো দশ টাকা আসছে। তো এখন আমি বাইকে ওই টাকাটা দিয়ে দেবো। তো গাইস ফাইনালি আজকে আমার কেনাকাটা শেষ, এখন আমি চলে যাবো বাড়িতে। আজকে আমি রাবার, তো বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো আমার গোডাউনটা। ততক্ষণের জন্য বাই বাই। তো গাইস ফাইনালি আমি এখন চলে আসলাম বাড়িতে। এই দেখুন এখন হলো আমার গোডাউনটা, এখানে রাখবো আমি। তো আজকে আমরা ক্যাপ এবং সিট সবগুলো ফাইনালি রেখে দিলাম এখানে। এখন চলে যাবো ঘরে, চলো।
এই যে দেখেন বাবা কিন্তু সাইড থেকে চলে এসেছে বাড়িতে।
হ্যালো, এখন আমরা স্নান করবো, স্নান টান করে খাওয়া দাওয়ার সময় আবার ভিডিও শ্যুট করবো।
বাবা এখন স্নান করে এসে পড়েছে।
হাই বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে
এই যে এখানে ভাত আছে, তারপর চাটনি আছে, তারপর ডাল আছে, লবণ আছে, তারপর মাছের ঝোল আছে, আর এখানে ভাত আছে। যদি বাবা লাগে তারপর নেবে। বাবা হাত ধুয়ে খাওয়া স্টার্ট করবে এখন। তুমি এখন কি নেবে আর?
ডাল দাও কিছু,
ঠিক আছে
হুম হয়ে যাবে।
ঠিক আছে, তুমি এখন খাও।
আলহামদুলিল্লাহ ভাত খেয়েছিলাম, পাপিয়াও খাওয়া দাওয়া শেষ, হাত দিচ্ছে।
আলহামদুলিল্লাহ আমিও খেয়ে সেরে ফেলেছি। এখন এগুলো গুছিয়ে নেবো আমি। দেখি বাবা, বাবা আমার না জুতোগুলো ছিঁড়ে গিয়েছে, আমাকে না জুতো কিনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি বিকালে বিশাল গিয়ে তোমাকে জুতা কিনে দেবো। আলহামদুলিল্লাহ।
আমাদের খাওয়া দাওয়া শেষ। আর আমার কিন্তু কালকে পরীক্ষা আছে, আমার জন্য সবাই দোয়া করবেন আমি যাতে ভালো করে পরীক্ষাটা দিতে পারি। আজকের ব্লগটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।